বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি, নেমন্তন্ন বাড়িতে এসেছিলাম এক জায়গায়। তো আমার বোনের বাড়ি, বোনের ভাসুরের ছেলের পৈতে বাড়িতে এসেছিলাম। তো এসে দেখো কাজকর্ম হয়ে গেছে। তাও আজকে দেখো ঘুরতে বেরিয়েছি, একটু মাঠে এসেছি। দেখো চারদিকে তিল বাগান দেখতে পাচ্ছ, যতদূর চোখ যাবে শুধু তিলই তিল, পুরো সব তিল বাগান। দেখো চারদিকে সবুজে সবুজ ভর্তি। দেখো ওই যে হচ্ছে আমার বোন। এই দেখো এই ফুলটা কে কে চেনো অবশ্যই কমেন্ট করে জানিও তো। এই যে দেখো, এই দেখো। তো কি বলে পৈতে মানে পৈতে ঘর হয়ে গেছে 2 তারিখে, ঠিক আছে। আর আজকের হচ্ছে কি আমরা বেরিয়েছি, আজকে তোমার কত তারিখ? 4 তারিখ। তো দেখো কি সুন্দর চারদিকে তিল বাগান। আর দেখো পানা ফুলগুলো কি সুন্দর হয়ে আছে না, কি ভালো লাগে দেখতে। দেখো এগুলোকে পানা ফুল বলে।